আমাদের একটা ইকুয়ালিটির বার্তা সমাজে যে আমরাও এক্সিস্ট করি, এটা আমাদের একটা অস্তিত্বের লড়াই এবং আমাদের অধিকার বিভিন্ন দাবি দেওয়া যেটা এখনো আছে, এর জন্য আমরা রাস্তায় হেঁটে যাচ্ছি।
আমরা এয়ারভিউ মোড় শুরু করেছি, আমরা বাঘাযতীন পার্ক অব্দি যাব। আমাদের এজেন্ডা LGBTQ মানুষদের প্রত্যেক স্তরে ইকুয়ালিটির দাবি, এই অধঃপতন থেকে জানি আমরা মুক্তি পাই।
এটা শিলিগুড়ি প্রাইড ওয়াক প্রত্যেক বছর আমরা বার করি। এটা শিলিগুড়ি প্রাইড ওয়াকে আমরা এসেছি সবাই। র্যালিটা হয় LGBTQIA+ কমিউনিটির জন্য। আমরা আমাদের রাইটস ডিমান্ড করছি সরকারের থেকে, যাতে লেজিসলেটিভ, এক্সিকিউটিভ এবং জুডিশিয়ারি সবাই যাতে আমাদের জন্য লজ বানায় এবং আমাদেরকে সেভ করে এবং আমাদের পার্সোনাল লজ দেয়। এটাই আমাদের ডিমান্ড। বার্তা এটাই যে আমরা LGBTQ কমিউনিটির লোকজন, আমাদেরকে ডিসক্রিমিনেশন যাতে না হয়, আমাদের যাতে রাইটস সরকার স্বীকার করে এবং যাতে আমাদেরকে প্ল্যাটফর্মে নিয়ে আসে, এটাই।